আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউবে যারা নতুন আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো আছেন ভাই বন্ধু সবাই একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন, ফেসবুক পেজ আছে আমাদের সেম নাম, একই নামে, ইউটিউবে একই নামে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা ফেসবুক পেজে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, অনুরোধ রইল ভাই একটা একটা ফলো করে দিবেন। আর বিশেষ করে আমাদের ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন পুরনো পুরনো ভাই পুরনো ভাই বন্ধু, সব সাবস্ক্রাইবার মিলে একটা একটা করে ফলো করে দিবেন, এটা আমাদের রিকোয়েস্ট। তো আজকে যেখানটা আছি আমরা, লোকেশনটা বলি। রাশেদ ভাই, রাস্তা কত? বারো ফিট হবো। এই বারো ফিট রাস্তা দিয়ে চার শতকের একটা প্লট আছে। আর এই প্লটটা যে যেখা যেখানটা আছে অবস্থানটা যদি আমি বলি, এই অবস্থানটা হলো আমাদের ঝাউতলা মৌজায়। আমরা বর্তমানে অবস্থান করতেছি ঝাউতলা মৌজায়, ধর্মসাগরের পশ্চিম পার। আর বাকিটা আসলে সরাসরি দেখিয়ে দিব। তো এখানে গ্যাস সহ চার শতকের একটা টিন শেড বাড়ি আছে। তো সাথেই থাকুন, আমি দেখিয়ে দিব, জায়গাটায় নিয়ে যাচ্ছি। ভিতরে না জায়গাটাকে সীমানা কত জায়গা তো দুই ঘন্টা এমনি বেশি লাগে। আপনি কত কোন থেকে কতটুকু?
হুম, কোনটা জায়গা দুই ঘন্টা
ও একটু চিপা, ঠিক আছে, লম্বা।
লম্বা আর কি,
হ্যাঁ
জায়গাটা লম্বা।
দর্শক, জরিপ যদিও জরাজীর্ণ, আসলে কিন্তু মূল্যবান জায়গা। আর পাশে দেখেন সব কিন্তু বড় বড় বিল্ডিং। তা আসলে অনেকের সামর্থ্য নাই, যার কারণে জায়গা ছেড়ে দেয়। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গ্যাস কটা আছে? একটা না? একটা গ্যাস আছে। যেহেতু রাইজার আছে, ভবিষ্যতে অনুমতি দিলে বাড়াতে পারবেন। এই যে গ্যাসের চুলা রান্না চলতেছে, আমি দেখিয়ে দিই। এই যে রান্না চলতেছে, গ্যাসের চুলা আছে।
তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস নিতে পারবেন এই চার শতক দুই কোটি চল্লিশ লক্ষ। এই পর্যায়ে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।